একটু জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
একটু জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সাদাকতা ইয়া রাব্বানা।
সাদাকতা ইয়া রাব্বানা।
সূরা বাকারা কোন সূরা?
সূরা বাকারা কোন সূরা?
কোরআনের সবচেয়ে বড় সূরা, তার নাম বাকারা।
কোরআনের সবচেয়ে বড় সূরা, তার নাম বাকারা।
আল্লাহ পাক এই সেই সূরা বাকারা দিয়ে শুরু করলেন।
আল্লাহ পাক এই সেই সূরা বাকারা দিয়ে শুরু করলেন।
বাকারা মানে গাভী গরু।
বাকারা মানে গাভী গরু।
কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সবাই আওয়াজ করে বলেন, বাকারা।
সবাই আওয়াজ করে বলেন, বাকারা।
বাকারা মানে কি?
বাকারা মানে কি?
গাভী।
গাভী।
এই বাকারা শব্দকে কেন্দ্র করে সূরার নাম হয়েছে সূরাতুল বাকারা।
এই বাকারা শব্দকে কেন্দ্র করে সূরার নাম হয়েছে সূরাতুল বাকারা।
এই সেই সূরাতুল বাকারা থেকে একুশ নম্বর একটি আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
এই সেই সূরাতুল বাকারা থেকে একুশ নম্বর একটি আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
কি আছে আয়াতের ভেতরে?
কি আছে আয়াতের ভেতরে?
এখান থেকে আমরা সার সংক্ষেপে শিক্ষা নিয়ে এরপরে আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ।
এখান থেকে আমরা সার সংক্ষেপে শিক্ষা নিয়ে এরপরে আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ।
কি খবর সবার?
কি খবর সবার?
আহ ঠিক আছে,
ঠিক আছে।
আপনাদের জন্য সুসংবাদ, নিউজ এসেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আপনাদের জন্য সুসংবাদ, নিউজ এসেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলছেন, ওহে মানুষ সকল, উবুদু, তোমরা আমার ইবাদত করো।
আল্লাহ বলছেন, ওহে মানুষ সকল, উবুদু, তোমরা আমার ইবাদত করো।
কে বলছে ভাই?
কে বলছে ভাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এখানে কোন মানুষকে আল্লাহ পাক কিন্তু নাম ধরে ডাক দেয়নি।
এখানে কোন মানুষকে আল্লাহ পাক কিন্তু নাম ধরে ডাক দেয়নি।
ইয়া আইয়ুহান নাস, সব মানুষকে আল্লাহ ডাক দিয়েছেন।
ইয়া আইয়ুহান নাস, সব মানুষকে আল্লাহ ডাক দিয়েছেন।
ডাক দিয়ে আল্লাহ ধরিয়ে দিয়েছেন, ও উবুদু, তোমরা আমার ইবাদত করো।
ডাক দিয়ে আল্লাহ ধরিয়ে দিয়েছেন, ও উবুদু, তোমরা আমার ইবাদত করো।
এখন আমাদের সেই রবের ইবাদত করার দরকার আছে না নেই?
এখন আমাদের সেই রবের ইবাদত করার দরকার আছে না নেই?
কখন? মরার পরে?
কখন? মরার পরে।
আ ইবাদত বলতে শুধু এই নামাজ না, রোজা না, হজ না, যাকাত না।
হ্যাঁ, ইবাদত বলতে শুধু এই নামাজ না, রোজা না, হজ না, যাকাত না।
এখানে ইবাদত বলতে আল্লাহর হুকুমে আল্লাহর সকল বিধান স্বেচ্ছায় সজ্ঞানে মেনে নেয়।
এখানে ইবাদত বলতে আল্লাহর হুকুমে আল্লাহর সকল বিধান স্বেচ্ছায় সজ্ঞানে মেনে নেয়।
এই যে দাসত্ব আছে না, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নাম্বার যদি আয়াত আপনি ফলো করেন, এখানে দেখবেন যে মা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
এই যে দাসত্ব আছে না, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নাম্বার যদি আয়াত আপনি ফলো করেন, এখানে দেখবেন যে মা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ মানুষ আর জিন জাতি বানিয়েছি আমার দাসত্ব, আমার গোলামের জন্য।
আমি আল্লাহ মানুষ আর জিন জাতি বানিয়েছি আমার দাসত্ব, আমার গোলামের জন্য।
শুধু নামাজ দিয়ে আল্লাহর দাসত্ব হয় না, রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর গোলামি হয় না, হজ উমরা করার মধ্য দিয়ে আল্লাহর গোলামি হয় না।
শুধু নামাজ দিয়ে আল্লাহর দাসত্ব হয় না, রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর গোলামি হয় না, হজ উমরা করার মধ্য দিয়ে আল্লাহর গোলামি আপনি যদি সঠিকভাবে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করতে চান, তাহলে ব্যক্তি জীবনে, পারিবারে, সমাজে, রাষ্ট্রে সব জায়গায় বিধান মানতে হবে।
আপনি যদি সঠিকভাবে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করতে চান, তাহলে ব্যক্তি জীবনে, পারিবারে, সমাজে, রাষ্ট্রে সব জায়গায় বিধান মানতে হবে। কার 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 সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ওহে মানুষ সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, এই জন্যই আমি আল্লাহ খলাকাকুম তোমাদের সৃষ্টি করেছি।
কার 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 সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ওহে মানুষ সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, এই জন্যই আমি আল্লাহ খলাকাকুম তোমাদের সৃষ্টি করেছি।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম এই কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম এই কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আমার কথা কি আপনি বোঝেন?
আমার কথা কি আপনি বোঝেন?
হ্যাঁ?
হুজুর
ইন্না লিল্লাহ।
মারা গেল।
যাক, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে দেয়।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে দেয়।
হুজুর বাইরে যারা আছে সবাই ভিতরে ডাকবেন।
প্রিয় লালমনিরহাট বাসী, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন, অহে মানুষ সকল, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব, আমার গোলামি,
প্রিয় লালমনিরহাট বাসী, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন, অহে মানুষ সকল, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব, আমার গোলামি,
আমি আল্লাহ এই জন্যই তোমাদের সৃষ্টি করেছি, আর পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ এই জন্যই সৃষ্টি করেছিলাম।
আমি আল্লাহ এই জন্যই তোমাদের সৃষ্টি করেছি, আর পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ এই জন্যই সৃষ্টি করেছিলাম।
সব মিলে আমার আল্লাহর টার্গেট আয়াতের শেষ অংশে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষ তাকওয়া অর্জন করতে পারে।
সব মিলে আমার আল্লাহর টার্গেট আয়াতের শেষ অংশে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষ তাকওয়া অর্জন করতে পারে।
কে বলছে?
কে বলছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এবার তাকওয়া কি? এটা খায় না মাথায় দেয়?
এবার তাকওয়া কি? এটা খায় না মাথায় দেয়?
বিশাল বড় টুপি, বিশাল বড় জুব্বা, বিশাল বড় পাগড়ি পরলে মুত্তাকি হওয়া যায় না।
বিশাল বড় টুপি, বিশাল বড় জুব্বা, বিশাল বড় পাগড়ি পরলে মুত্তাকি হওয়া যায় না।
কারণ মুত্তাকি শব্দটা এসেছে তুকা থেকে।
কারণ মুত্তাকি শব্দটা এসেছে তুকা থেকে।
তুকা থেকে মুত্তাকি, তুকা থেকে, আরো জোরে বলেন।
তুকা থেকে মুত্তাকি, তুকা থেকে। আরো জোরে বলেন।
যিনি অধিক পরিমাণে আল্লাহকে ভয় করেন তার অপর নাম হলো মুত্তাকি।
যিনি অধিক পরিমাণে আল্লাহকে ভয় করেন তার অপর নাম হলো মুত্তাকি।
তার অপর নাম, আরো জোরে।
তার অপর নাম, আরো জোরে।
তাহলে মুত্তাকি ওই লোকটারে বলা হয় যে লোকটা অধিক পরিমাণে আল্লাহকে ভয় করে, খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় যিনি আল্লাহকে অধিক পরিমাণে ব্যাপক হারে ভয় করে তার নাম মুত্তাকি।
তাহলে মুত্তাকি ওই লোকটারে বলা হয় যে লোকটা অধিক পরিমাণে আল্লাহকে ভয় করে, খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় যিনি আল্লাহকে অধিক পরিমাণে ব্যাপক হারে ভয় করে তার নাম মুত্তাকি।
তার নাম, আমরা মনে করি জুব্বা বড় গায়ে দিলে, দাড়ি বড় রাখলে, মাথার উপরে পাগড়ি দিলে মনে হয় মুত্তাকি হওয়া যায় না।
তার নাম, আমরা মনে করি জুব্বা বড় গায়ে দিলে, দাড়ি বড় রাখলে, মাথার উপরে পাগড়ি দিলে মনে হয় মুত্তাকি হওয়া যায় না।
হ্যাঁ, কে বলেছে আপনারে?
হ্যাঁ, কে বলেছে আপনারে?
মুত্তাকি ওই লোকটারে বলা হয় যে লোকটার জীবনে অধিক পরিমাণে ভয় আছে।
মুত্তাকি ওই লোকটারে বলা হয় যে লোকটার জীবনে অধিক পরিমাণে ভয় আছে।
কার? যতক্ষণ পর্যন্ত আপনার আমার জীবনে শতভাগ আল্লাহর ভয় না আসবে, আজীবন মুত্তাকির দাবিদার রেখে কোনো লাভ হবে না।
যতক্ষণ পর্যন্ত আপনার আমার জীবনে শতভাগ আল্লাহর ভয় না আসবে, আজীবন মুত্তাকির দাবিদার রেখে কোনো লাভ হবে না।
হবে?
হবে?
আর আল্লাহ পাক পৃথিবীতে যত মানুষের সাথে থাকে, তার ভেতরে যারা আল্লাহকে সর্বদা ভয় করে, এই মুত্তাকিদের সাথে আল্লাহ থাকে।
আর আল্লাহ পাক পৃথিবীতে যত মানুষের সাথে থাকে তার ভেতরে যারা আল্লাহকে সর্বদা ভয় করে, এই মুত্তাকিদের সাথে আল্লাহ থাকে।
ওয়ান্নাল্লাহা মাআল মুত্তাকিন।
ওয়ান্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ায় মুত্তাকি, আমি আল্লাহ তাদের সাথে আছি।
আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ায় মুত্তাকি, আমি আল্লাহ তাদের সাথে আছি।
তার মুত্তাকিদের সাথে আছে কে?
তার মুত্তাকিদের সাথে আছে কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ যদি পৃথিবীতে মুত্তাকিদের সাথে থাকে, আর সেই মুত্তাকিটা যদি আপনি হতে পারেন, আপনার খাইতে নিতে, উঠতে বসতে দুনিয়ার কোন জায়গায় কোন বিপদ আসলে বিপদ দূর করে কে দেবে?
আল্লাহ যদি পৃথিবীতে মুত্তাকিদের সাথে থাকে, আর সেই মুত্তাকিটা যদি আপনি হতে পারেন, আপনার খাইতে নিতে, উঠতে বসতে দুনিয়ার কোন জায়গায় কোন বিপদ আসলে বিপদ দূর কে দেবে?
আরো জোরে বলেন, সূরা তালাকের তিন নম্বর আয়াত দেখবেন, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক এত কথা আয়াতের ভেতরে দিয়েছেন।
আরো জোরে বলেন। সূরা তালাকের তিন নম্বর আয়াত দেখবেন, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক এত কথা আয়াতের ভেতরে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন।
আল্লাহ পাক বলেন ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন।
আল্লাহ বলেন মুমিন যারা তাদের কাজ হচ্ছে আমি আল্লাহর উপরে ভরসা করা।
আল্লাহ বলেন মুমিন যারা তাদের কাজ হচ্ছে আমি আল্লাহর উপরে ভরসা করা।
কি করা?
কি করা?
আরো জোরে বলেন, পৃথিবীতে কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায় মহান আল্লাহ তার জন্য হয়ে যাবে।
আরো জোরে বলেন। পৃথিবীতে কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায় মহান আল্লাহ তার জন্য হয়ে যাবে।
আর আল্লাহ যদি কারো জন্য হয়ে যায় তামাম দুনিয়া আর অনুকূলে দেবে না, দেবে না?
আর আল্লাহ যদি কারো জন্য হয়ে যায় তামাম দুনিয়া আর অনুকূলে দেবে না, দেবে না?
আরো জোরে বলেন, এই জন্য মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ তাআলা বান্দার চেহারার দিকে তাকায় না, বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দার ক্ষমতার দিকে তাকায় না, আল্লাহ শুধু বান্দার দিকে তাকায় তার ভেতরে তার ভয় আছে কিনা।
আরো জোরে বলেন। এজন্য মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ তাআলা বান্দার চেহারার দিকে তাকায় না, বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দার ক্ষমতার দিকে তাকায় না, আল্লাহ শুধু বান্দার দিকে তাকায় তার ভেতরে তার ভয় আছে কিনা।
এই আমার কথা কি আপনি বোঝেন?
এই আমার কথা কি আপনি বলেন?
সূরা হযরতের তেরো নম্বর আয়াত বলছি, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
সূরা হযরতের তেরো নম্বর আয়াত বলছি, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন আমি আল্লাহর কাছে সম্মানিত প্রিয় হলো তারা, এই যে আতকাকুম, অধিক পরিমাণে আমি আল্লাহকে ভয় করে যারা।
আল্লাহ পাক বলেন আমি আল্লাহর কাছে সম্মানিত প্রিয় হলো তারা, এই যে আতকাকুম, অধিক পরিমাণে আমি আল্লাহকে ভয় করে যারা।
গোটা কোরআন শরীফে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত, বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত তন্ন তন্ন করে যতটুকু গবেষণা করেছি, যতটুকু পড়াশোনা করে দেখেছি, আল্লাহর ভয় সংক্রান্ত যত তথ্য তথ্য তথ্যাবলী দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ দিয়েছে, একটা একটা করে আয়াত যদি আমরা এক জায়গায় দাঁড় করাই দশ পারা অতিক্রম করে ফেলবে
গোটা কোরআন শরীফে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত, বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত তন্ন তন্ন করে যতটুকু গবেষণা করেছি, যতটুকু পড়াশোনা করে দেখেছি, আল্লাহর ভয় সংক্রান্ত যত তথ্য তথ্য তথ্যাবলী দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ দিয়েছে। একটা একটা করে আয়াত যদি আমরা এক জায়গায় দাঁড় করাই দশ পারা অতিক্রম করে ফেলবে।
এত কথা আল্লাহ তাআলা তার ভয়ের ব্যাপারে দুনিয়ার পাশাপাশি আখিরাত, মিজান, ফুলসিরাত, জান্নাত, জাহান্নাম নিয়ে আমার আল্লাহ দিয়েছে।
এত কথা আল্লাহ তাআলা তার ভয়ের ব্যাপারে দুনিয়ার পাশাপাশি আখিরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম নিয়ে আমার আল্লাহ দিয়েছে।
কেন আল্লাহ এত ভয়ের কথা দিলেন?
কেন আল্লাহ এত ভয়ের কথা দিলেন?
কারণ আছে না নেই?
কারণ আছে না নেই?
আমার আল্লাহ তাআলা এই জন্য এই ভয়ের ব্যাপারে এত তথ্য এত তাগিদ দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা ভালো করে জানে আমার বান্দা বান্দি যদি আমাকে যাররা পরিমাণ ভয় করতে পারে, আমার ভয় যদি তাদের জীবনে অনুপরিমাণ থাকে, ওদের হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা কোনো খারাপ কাজ আরো জোরে বলেন।
আমার আল্লাহ তাআলা এই জন্য এই ভয়ের ব্যাপারে এত তথ্য এত তাগিদ দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা ভালো করে জানে আমার বান্দা বান্দি যদি আমাকে যাররা পরিমাণ ভয় করতে পারে, আমার ভয় যদি তাদের জীবনে অনুপরিমাণ থাকে, ওদের হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা কোনো খারাপ কাজ। আরো জোরে বলেন।
রাত হয়ে গিয়েছে, জানলা বন্ধ করে দিলেন, দরজা লাগালেন, লাইট বন্ধ করে দিলেন।
রাত হয়ে গিয়েছে, জানলা বন্ধ করে দিলেন, দরজা লাগালেন, লাইট বন্ধ করে দিলেন।
আপনার স্ত্রী দেখে না, আপনার ছেলে দেখে না, আপনার মেয়ে দেখে না, পৃথিবীর কেউ দেখছে না, ওই মুহূর্তে ওই জায়গায় নজর দিয়ে আছে।
আপনার স্ত্রী দেখে না, আপনার ছেলে দেখে না, আপনার মেয়ে দেখে না, পৃথিবীর কেউ দেখছে না, ওই মুহূর্তে ওই জায়গায় নজর দিয়ে আছে।
আরো জোরে বলেন, আপনার মনের ভেতরে যা আছে কেউ জানে না, পৃথিবীর ভেতরে একজন জানছে, তিনি।
আরো জোরে বলেন। আপনার মনের ভেতরে যা আছে কেউ জানে না, পৃথিবীর ভেতরে একজন জানছে, তিনি।
আরো জোরে, ইয়ালামু খাযিনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আরো জোরে। ইয়ালামু খাযিনাতাল আয়ুনি ওয়া
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা চোখের যেটা খেয়ানত করো, অন্তরের ভিতরে যেটা গোপন রাখো, ওটাও আমি আল্লাহ জানি।
চোখের যেটা খেয়ানত করো, অন্তরের ভিতরে যেটা গোপন রাখো ওটাও আমি আল্লাহ জানি।
এই আমার কথা আপনি বোঝেন?
এই আমার কথা আপনি বোঝেন?
চোখের খেয়ানত কি?
চোখের খেয়ানত কি?
হয়তো আপনি তাকিয়ে আছেন অন্যের বউয়ের দিকে, অন্যের নারীর দিকে, মেয়ের দিকে, পাশের কেউ হয়তো বুঝতে পারছে না, কারণ আপনার চোখে চশমা, চশমার ফাঁকা জায়গা দিয়ে অন্যের বউয়ের দিকে তাকিয়ে আছেন, বোঝা যায় না।
হয়তো আপনি তাকিয়ে আছেন অন্যের বউয়ের দিকে, অন্যের নারীর দিকে, মেয়ের দিকে, পাশের কেউ হয়তো বুঝতে পারছে না, কারণ আপনার চোখে চশমা, চশমার ফাঁকা জায়গা দিয়ে অন্যের বউয়ের দিকে বোঝা যায় না, কিন্তু কে বোঝে, কে জানে?
কিন্তু কে বোঝে, কে জানে? আপনার অন্তরের ভেতরে কাটুর কুটুর,
আপনার অন্তরের ভেতরে কাটুর কুটুর,
আপনার অন্তরের ভেতরে যা আছে পৃথিবীর এটা কেউ জানে না, কে জানে?
আপনার অন্তরের ভেতরে যা আছে পৃথিবীর এটা কেউ জানে না, কে জানে?
হ্যাঁ, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াতে ব্যাখ্যা দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
হ্যাঁ, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াতে ব্যাখ্যা দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও বান্দা তোমরা কি জানো না আমি আল্লাহ দেখি, দেখে।
আল্লাহ পাক বলেন, ও বান্দা তোমরা কি জানো না আমি আল্লাহ দেখি, দেখে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আতেব সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, সবার দৃষ্টি ফাঁকি দেওয়া যাবে, একজনার দৃষ্টি একজনার চোখ ফাঁকি দেওয়া যায় না।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। অতএব সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, সবার দৃষ্টি ফাঁকি দেওয়া যাবে, একজনার দৃষ্টি একজনার চোখ ফাঁকি দেওয়া যায় না।
তিনি কে?
তিনি কে?
আল্লাহ তাআলা সেটাই বোঝাতে চায়, পৃথিবীর মানুষ তোমরা আমি আল্লাহকে ভয় করো, যেন তেন করে না করার মতো।
আল্লাহ তাআলা সেটাই বোঝাতে চায়, পৃথিবীর মানুষ তোমরা আমি আল্লাহকে ভয় করো, যেন তেন করে না করার মতো।
এই যে সূরা আলে ইমরান চার নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার একশো দুই নাম্বার আয়াতের প্রথম অংশ দেখবেন, এখানে আল্লাহ তাআলা দিয়েছেন হাক্কা তুকাতি, তোমরা আমাকে ভয় করো করার মতো।
এই যে সূরা আলে ইমরান চার নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার একশো দুই নাম্বার আয়াতের প্রথম অংশ দেখবেন, এখানে আল্লাহ তাআলা দিয়েছেন হাক্কা তুকাতি, তোমরা আমাকে ভয় করো করার মতো।
কারণ আল্লাহ ভালো করে জানে আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ভয় করার মতো করতে পারে, দুনিয়ার কোনো খারাপ কাজ ওদের দ্বারা হয় না, হবে না, ওদের দ্বারা জুলুম হবে না, ওদের দ্বারা বাড়াবাড়ি হবে না, সিটারি হবে না, বাটপারি হবে না, তামাম দুনিয়ার হারাম কাজ মুহূর্তেই বন্ধ হয়ে যাবে।
কারণ আল্লাহ ভালো করে জানে আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ভয় করার মতো করতে পারে, দুনিয়ার কোনো খারাপ কাজ ওদের দ্বারা হয় না, হবে না, ওদের দ্বারা জুলুম হবে না, ওদের দ্বারা বাড়াবাড়ি হবে না, সিটারি হবে না, বাটপারি হবে না, তামাম দুনিয়ার হারাম কাজ মুহূর্তেই বন্ধ হয়ে যাবে।
সে ভয় আজ আমাদের আছে?
সে ভয় আজ আমাদের আছে আছে।
আছে? যদি থাকতো তাহলে কাঠের চেয়ারে বসে একাত্তরের টার্গেট নিয়ে নিরপরাধ মানুষদের নামে আন্দাজে মামলা দিয়ে আমরা এই কথা বল পারতাম এই কাজ করতে?
যদি থাকতো তাহলে কাঠের চেয়ারে বসে একাত্তরের টার্গেট নিয়ে নিরপরাধ মানুষদের নামে আন্দাজে মামলা দিয়ে আমরা পারতাম এই কাজ করতে?
জীবনে পারতাম না।
জীবনে পারতাম না।
যদি ওই আল্লাহর ভয় থাকতো যে দুনিয়ায় ছাড় পেলে আখিরাতে আল্লাহ ছেড়ে দেবে না, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, জীবনকালের এ টু জেড হিসাব আল্লাহ দাঁড় করাবে।
ভয় থাকতো দুনিয়ায় ছাড় পেলে আখিরাতে আল্লাহ ছেড়ে দেবে না, আদালতে দাঁড়াতে হবে, হিসাব আল্লাহ দাঁড় করাবে।
এতটুকুন চিন্তা, চেতনা, টেন্ডেন্সি, ভয় আল্লাহর সামনে দাঁড়ানোর, আল্লাহর আদালতে হাজির হবার যদি থাকতো, কোন মানুষ কোন মানুষের উপরে জুলুম চালাতে পারতো না।
এতটুকু চিন্তা, চেতনা, টেন্ডেন্সি, ভয় আল্লাহর সামনে দাঁড়ানোর, আল্লাহর আদালতে হাজির হবার যদি থাকতো, কোন মানুষ কোন মানুষের উপরে জুলুম চালাতে পারতো না।
কোন মানুষ এই কাঠের চেয়ারে বসে একাত্তরের টার্গেট নিয়ে একটা নিরপরাধ মানুষের নামে আজে বাজে মামলা দায়ের করতে পারতো না, পারতো না, পারতো না।
কোন মানুষ এই কাঠের চেয়ারে বসে একাত্তরের টার্গেট নিয়ে একটা নিরপরাধ মানুষের আজে বাজে মামলা দায়ের করতে পারতো না, পারতো না, পারতো না।
আজ পারছে কেন?
আজ পারছে কেন?
একটা মাত্র কারণ, ভয় নেই।
একটা মাত্র কারণ, ভয় নেই।
আরো জোরে বলেন, কার?
আরো জোরে বলেন,
কার? সাহাবায়ে কেরাম দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতি হবার পেছনে আল্লাহ জান্নাতি মানুষ বলে ঘোষণা দেওয়ার পেছনে কারণ আছে না নেই?
সাহাবায়ে কেরাম দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতি হবার পেছনে আল্লাহ জান্নাতি মানুষ বলে ঘোষণা দেওয়ার পেছনে কারণ আছে না নেই?
সাহাবায়ে কেরাম জান্নাতি হবার পেছনে যত কারণ আমরা একটা একটা করে পেয়েছি, তার ভেতরে সাহাবায়ে কেরামের জীবনে ভয় ছিল কম না বেশি?
সাহাবায়ে কেরাম জান্নাতি হবার পেছনে যত কারণ আমরা একটা একটা করে পেয়েছি, তার ভেতরে সাহাবায়ে কেরামের জীবনে ভয় ছিল কম না বেশি?
সবাই বলেন, দশজন সাহাবী দুনিয়া জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তার ভেতরে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম।
সবাই বলেন। দশজন সাহাবী দুনিয়া জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তার ভেতরে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম।
এই যে হযরত আবু বকরের জীবনে যদি সামনে দাঁড় করান, দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পাবার পরে ওই মানুষটা রাতের বেলা ঘুমাতে পারেনি।
এই যে হযরত আবু বকরের জীবনী যদি সামনে দাঁড় করান, দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পাবার পরে ওই মানুষটা রাতের বেলা ঘুমাতে পারেনি।
এই মানুষটা বারবার বিছানা থেকে উঠে যেতেন, নামাজে দাঁড়াতেন, অধিকাংশ রাতে ঘুমাতেন না।
এই মানুষটা বারবার বিছানা থেকে উঠে যেতেন, নামাজে দাঁড়াতেন, অধিকাংশ রাতে ঘুমাতেন না।
তার টেন্ডেন্সি জাগ্রত হতো, কিয়ামতে যদি আল্লাহ আমারে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর জীবনকাল কেমনে কাটিয়েছো বল, শুধু আল্লাহর আদালতে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
তার টেন্ডেন্সি জাগ্রত হতো, কিয়ামতে যদি আল্লাহ আমারে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর জীবনকাল কেমনে কাটিয়েছো বল, শুধু আল্লাহর আদালতে দাঁড়িয়ে জবাব দিতে হবে।
জান্নাতের সার্টিফিকেট পাবার পরেও চোখে ঘুম আসে না।
জান্নাতের সার্টিফিকেট পাবার পরেও চোখে ঘুম আসে না।
হ্যাঁ, শেষ দেব, শেষ দেব। হযরত ওমর, আরে ভাই আপনি তবারক না নিয়ে আসলে ভিতরে আন্দাজে লোক আসবে।
তবারক না নিয়ে আসলে ভিতরে আন্দাজে লোক আসবে।
আপনার বলছে তবারক এখানে নিয়ে আসেন, গুড় যেখানে মাছি সেখানে, আপনি বুঝতেছেন না?
তবারক এখানে নিয়ে আসেন, গুড় যেখানে মাছি সেখানে, আপনি বুঝতেছেন না?
আন্দাজে তবারক সিদরাতুল মুনতাহায় রেখে এখানে লোক আসে নাকি?
এখানে লোক আসে না,
এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন।
উনি ঘোষণা করে দেবে লাইন লাইনে বসার জন্য, লাইনে
আপনার টেকনিক তো বুঝতেছেন না।
টেকনিক তো বুঝতেছেন না।
বসার জন্য ঘোষণা দিয়ে দিবে।
সাহাবায়ে কেরাম এত সম্মানিত হবার পেছনে, দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পাবার পেছনে যত কারণ আমরা একটা দুইটা করে পেয়েছি, তার ভেতরে গুরুত্বপূর্ণ কারণ সাহাবায়ে কেরামের জীবনে ভয় ছিল কম না বেশি?
এত সম্মানিত হবার পেছনে, দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পাবার পেছনে যত কারণ আমরা একটা দুইটা করে পেয়েছি, তার ভেতরে গুরুত্বপূর্ণ কারণ সাহাবায়ে কেরামের জীবনে ভয় ছিল কম না বেশি।
আহা, হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও রাতের বেলা চিল্লায় চিল্লায় কোরআন পড়তেন।
হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও রাতের বেলা চিল্লায় চিল্লায় কোরআন পড়তেন।
হযরত ওসমান আহা, কবর দেখলেই দাঁড়িয়ে যেতেন, ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না করতেন।
হযরত ওসমান কবর দেখলেই দাঁড়িয়ে যেতেন, ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না করতেন।
অন্যান্য সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, নবীর জামাতা হযরত ওসমান জাহান্নামের কথা শুনলে কাঁদেন না, আখিরাতে মিজান ফুলসিরাতের কথা শুনলে কাঁদেন না, কবরের কথা শুনলে হাউমাউ করে কেঁদে দেন কেন?
অন্যান্য সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, নবীর জামাতা হযরত ওসমান জাহান্নামের কথা শুনলে কাঁদেন না, আখিরাতে মিজান পুলসিরাতের কথা শুনলে কাঁদেন না, কবরের কথা শুনলে হাউমাউ করে কেঁদে দেন কেন?
হযরত ওসমানের কথাই বলছিলেন, ও নবীর সঙ্গী সাথীরা, আমি এই জন্য কবর দেখে হাউমাউ করে কান্না করি।
হযরত ওসমানের কথাই বলছিলেন, ও নবীর সঙ্গী সাথীরা, আমি এই জন্য কবর দেখে হাউমাউ করে কান্না করি।
আমি নবীদের কাছ থেকে শুনেছি যার কবর ভালো হবে গোটা হাসরের ময়দানটা তার জন্য ভালো হবে।
আমি নবীদের কাছ থেকে শুনেছি যার কবর ভালো হবে গোটা হাসরের ময়দানটা তার জন্য ভালো হবে।
আরে ভাই, জান্নাতের সার্টিফিকেট পাবার পরে ও তাদের ভয় ছিল কম না বেশি?
আরে ভাই, জান্নাতের সার্টিফিকেট পাবার পরে ও তাদের ভয় ছিল কম না বেশি?
আজ আপনার আমার কি হয়ে গেল?
আজ আপনার আমার কি হয়ে গেল?
চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি সিটারি বাটপারিতে চ্যাম্পিয়ন।
চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি সিটারি বাটপারিতে চ্যাম্পিয়ন।
আমাদের ও ও ধান্দাই নেই যে আল্লাহ একজন আছে, তার আদালতে দাঁড়াতে হবে, তিনি জীবনকালের হিসাব নেবে, দুনিয়ায় ছেড়ে দিলেও তিনি আখেরাতে ছেড়ে দেবে না।
আমাদের ও ও ধান্দাই নেই যে আল্লাহ একজন আছে, তার আদালতে দাঁড়াতে হবে, তিনি জীবনকালের হিসাব নেবে, দুনিয়ায় ছেড়ে দিলেও তিনি আখেরাতে ছেড়ে দেবে না।
এই আছে ভয়, যদি থাকতো তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আগা কেটে গরুর গোস্ত খেয়ে কেউ আমরা অন্যায় করতে পারতাম না।
এই আছে ভয়, যদি থাকতো তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আগা কেটে গরুর গোস্ত খেয়ে কেউ আমরা অন্যায় করতে পারতাম না।
এই যেখানে কত মানুষ আমরা বসে আছি, সারা রাত ওয়াজ চলবে, একজনও উঠবে না।
এই যেখানে কত মানুষ আমরা বসে আছি, সারা রাত ওয়াজ চলবে, একজনও উঠবে না।
কিন্তু খোঁজ নিয়ে দেখবেন ফজরের নামাজ অধিকাংশগুলোই পড়বে না।
কিন্তু খোঁজ নিয়ে দেখবেন ফজরের নামাজ অধিকাংশ গুলোই পড়বে না।
এখানে কত আল্লাহর ওলি আছে, যদি হাত উঠাতে বলি যে ভাই এশারের নামাজ হয়েছে, হাত তুলতে পারবে না, গোল্ডেন নিয়ে ফেল করবে।
এখানে কত আল্লাহর ওলি আছে, যদি হাত উঠাতে বলি যে ভাই এশারের নামাজ হয়েছে, হাত তুলতে পারবে না, গোল্ডেন নিয়ে ফেল করবে।
অথচ ওই বলছে হুজুর সালাম সারা রাত।
অথচ ওই বলছে হুজুর সালাম সারা রাত।
আয় কথা বল না কেন?
আয় কথা বলেন কেন?
ওর পরিবারে তাকান, ওর বউ আল্লাহর ওয়াস্তে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওর যুবতী মেয়ে আল্লাহর ওয়াস্তে ইসলামের ফরজ বিধান পর্দা করে না।
ওর পরিবারে তাকান, ওর বউ আল্লাহর ওয়াস্তে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওর যুবতী মেয়ে আল্লাহর ওয়াস্তে ইসলামের ফরজ বিধান পর্দা করে না।
ও হয়েছে ডিপজল, আর ওর বউ ওর বেটি হয়েছে মমতাজ আর পরিমণি।
ও হয়েছে ডিপজল, আর ওর বউ ওর বেটি হয়েছে মমতাজ আর পরিমণি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, নামাজ বাদ দিয়ে যারা ডিপজল মার্কা হয়ে ঘরের পরিবেশে মা বোনদেরকে যারা মমতাজ মার্কা বানিয়েছেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার জীবনে কোনো শান্তি আছে?
আচ্ছা, নামাজ বাদ দিয়ে যারা ডিপজল মার্কা হয়ে ঘরের পরিবেশে মা বোনদেরকে যারা মমতাজ মার্কা বানিয়েছেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার জীবনে কোনো শান্তি আছে?
আপনার ঘরে কি রহমত আছে?
আপনার ঘরে কি রহমত আছে?
আজ যে ঘরগুলিতে নামাজ নেই, যে মানুষগুলির জীবনে নামাজ নেই, ওই লোকগুলির জীবনে কোনো শান্তি নেই।
আজ যে ঘরগুলিতে নামাজ নেই, যে মানুষগুলির জীবনে নামাজ নেই, ওই লোকগুলির জীবনে কোনো শান্তি নেই।
যে ঘরে নামাজ নেই আপনি তাকান, ও ঘরে কোনো বরকত নেই।
যে ঘরে নামাজ নেই আপনি তাকান, ও ঘরে কোনো বরকত নেই।
লবণ থাকে পান্তা থাকে না, পান্তা থাকে লবণ থাকে না, শুধু হাহাকার আর হাহাকার।
লবণ থাকে পান্তা থাকে না, পান্তা থাকে লবণ থাকে না, শুধু হাহাকার আর হাহাকার।
অথচ রাসূলুল্লাহর হাদিস, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলি কবর বানিও না।
অথচ রাসূলুল্লাহর হাদিস, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলি কবর বানিও না।
যে ঘরে রুকু হয় না, সেজদা হয় না, নবীজি বলেন ওটা ঘর না, ওটা কবর।
যে ঘরে রুকু হয় না, সেজদা হয় না, নবীজি বলেন ওটা ঘর না, ওটা কবর।
ওটা কি?
ওটা কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই জন্য আপনি কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
এই জন্য আপনি কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
কার ভয়ে?
কার ভয়ে?
আপনার পরিবারের আওতাভুক্ত আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এরাও যেন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়, ওই পক্ষে আপনি কাজ করবেন।
আপনার পরিবারের আওতাভুক্ত আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এরাও যেন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়, ওই পক্ষে আপনি কাজ করবেন।
বিশ্বাস করেন, এই নামাজ কালকে থেকে যদি আঁকড়ে ধরতে পারেন মুসলমানের সন্তান হিসাবে, আপনার জীবনের কোন জায়গায় আমার আল্লাহ অভাব রাখবে না।
বিশ্বাস করেন, এই নামাজ কালকে থেকে যদি আঁকড়ে ধরতে পারেন মুসলমানের সন্তান হিসাবে, আপনার জীবনের কোন জায়গায় আমার আল্লাহ অভাব রাখবে না, মহান আল্লাহ দায়িত্ব নিয়ে অভাব।
মহান আল্লাহ দায়িত্ব নিয়ে অভাব দূর করে দেবে।